সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো বাঘের বাজার। আমি অলরেডি বাঘের বাজারের কাছাকাছি চলে আসছি। এখানে রয়েছে বিশাল বড় এক বাঘ, আপনারা দেখতে পাবেন এই বাঘ। আপনারা শুধু একটু অপেক্ষা করেন, আমি কিছুক্ষণের মধ্যেই বাঘের বাজার নিয়ে যাব। আমি বাঘের বাজারের দিকে অগ্রসর হচ্ছি। এখন সকালবেলা, ভোরবেলা। বাঘের বাজার অবস্থান হচ্ছে ময়মনসিংহ থেকে ঢাকা, মাঝখানে 70 কিলো রাস্তা। ঢাকা থেকে ময়মনসিংহ রুটে অবস্থিত এই বাঘের বাজার। বাঘের বাজারে আসতে চাইলে আপনার ময়মনসিংহ থেকে আসতে পারবেন, ঢাকা থেকেও আসতে পারবেন। ঢাকা টু ময়মনসিংহ হাইওয়ে রুটে এই বাঘের বাজার অবস্থিত। এখানে রয়েছে অনেক বিশাল বড় বড় অনেক ফ্যাক্টরি, কারখানা, গার্মেন্টস। বিশাল বড় বড় ফ্যাক্টরি রয়েছে এই বাঘের বাজারে অবস্থিত। এখানে প্রচলিত আছে, আগে এখানে বন ছিল, বন কেটে এখন ফ্যাক্টরি হয়েছে। এখানে বাঘের চলাফেরা করত। বাঘের বাজারে মাঝখানে একটি ফুট ব্রিজ রয়েছে জনগণের চলাফেরা করার জন্য। অসংখ্য গাড়ি চলাফেরা করছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা ফুট ব্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় এক বাঘ বসে আছে উপরে। এটা হচ্ছে একটি ভাস্কর্যমিত বাঘ। অরিজিনাল আসল বাঘ দেখতে হলে আপনাদের আবার যেতে হবে ভিতরে, 3 কিলো ভিতরে। 3 কিলো ভিতরে দেখতে রয়েছে বঙ্গবন্ধু সাফারি পার্ক। সেখানে রয়েছে বিশাল অনেকগুলো বাঘ আপনারা দেখতে পাবেন। এখানে আর এখন আর বাঘ নেই, আপনাদের দেখালাম আজকে বাঘের বাজার। আপনারা যদি আসল বাঘ, জীবিত বাঘ দেখতে চান, তাহলে আরো বাঘের বাজার থেকে দক্ষিণে 3 কিলো যেতে হবে।
পশ্চিমে 3
বঙ্গবন্ধু সাফারি পার্কে রয়েছে বিশাল অনেকগুলো বাঘ রয়েছে, আপনারা এখানে যেতে পারেন। এখান থেকে বাঘের বাজার থেকে 3 কিলো পশ্চিমে। এই রোডে আপনাদের যেতে হবে 3 কিলো ভিতরে, তাহলেই আসল বাঘ দেখতে পাবেন বঙ্গবন্ধু সাফারি পার্কে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।